বিউটি উইথ ব্রেইন সুনেরা তাসনিমকে দেখলে আপনার এমনটাই মনে হবে হাজার বা লাখ টাকায় নয় সুনেরা দেখিয়ে দিচ্ছেন তিনশো টাকার শাড়ি পরেও ফ্যাশন ব্লগ করা যায়। টাকা পয়সা আর গাড়ি বাড়ি কি নেই তার তিনি কম খরচে জিনিসপত্র কেনেন এরপর সেসব ব্যবহার করে নিজেকে সবার সামনে তুলে ধরেন চমৎকার ভিডিওগ্রাফির সাথে নতুন নতুন থিমে তার ভ্লগুলো হয় দুর্দান্ত তিনি যাই পরিধান করেন তাতেই যেন মানিয়ে যায় সুনেরা সৌন্দর্যের কোনো ব্যাখ্যা হয় না এছাড়া ব্র্যান্ডের যুগে এসে ফুটপাতের জিনিসকে প্রোমোট করার সৎ সাহস সবার থাকে না সুনেরা সেটা আছে এই জন্যই সবাই তার প্রশংসায় পঞ্চমুখ তিনি দিন দিন মেয়েদের ফ্যাশন আইকনে পরিণত হচ্ছেন দিনকে দিন তার ফলোয়ার ও শুভাকাঙ্ক্ষীর সংখ্যাটা বাড়ছে তবে সম্প্রতি বেশ আলোচনায় আসলেও একজন ফ্যাশন ব্লগার হিসেবে সুনেরা কিন্তু বেশ পরিচিত যদিও তার শুরুটা হয়েছিল একদম সাদা ভাবে শুরুর দিকে শুধুমাত্র ফোন দিয়ে ভিডিও করতেন কোনো রিং লাইট ছিল না তার পরিবর্তে টেবিল ল্যাম্প ব্যবহার করতেন 2018 সালের দিকে সুনেরার কোনো ফেসবুক অ্যাকাউন্ট ছিল না তিনি ইনস্টাগ্রামে কন্টেন্ট তৈরি করতেন এরপর বিভিন্ন অনলাইন ব্র্যান্ডের সঙ্গে কাজ করতে থাকেন এভাবেই একটা পরিচিতি চলে আসে যখন নিজস্ব কন্টেন্ট তৈরি শুরু করেন তখন বড় বড় ব্র্যান্ডের নজরে আসেন এভাবেই এই সেক্টরে তার নাম ছড়িয়ে পড়ে ইনস্টাগ্রাম থেকে সাফল্য ও জনপ্রিয়তা পাওয়া সোনেরা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রায় সব প্ল্যাটফর্মে সক্রিয় তবে গদ বাধা কন্টেন্ট বানিয়ে কোনো রকমের টিকে থাকেন থাকেননি তিনি সময়ের সাথে তার ভিডিওতে আসে নতুনত্ব এই জন্য সোনেরাকে বেশ সময় ব্যয় করতে হয় কন্টেন্ট তৈরির ক্ষেত্রে তিনি দেশের ঐতিহ্যবাহী জামা কাপড়কে প্রাধান্য দেন বিশেষ করে শাড়ি ও কামিজ তার ভিডিওগুলো হয় নতুন নতুন আঙ্গিকে একই স্টাইলকে বিভিন্ন ধাপে ফুটিয়ে তোলার মাধ্যমে মানুষের কাছে যেটা সহজেই ভালো লাগবে তিনি সেটাকে বৈচিত্র্যপূর্ণভাবে তুলে ধরেন আর এটাই তার ব্লগিং এর বৈশিষ্ট্য সোনেরা তাসলিমের বেড়ে ওঠা রাজধানী ঢাকায় তিনি বিকরুণসের নুন স্কুল এন্ড কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি সম্পন্ন করেছেন এরপর ভর্তি হয়েছিলেন নর্থসাউথ বিশ্ববিদ্যালয়ে নর্থসাউথ বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনীতিতে স্নাতক করেছেন পড়াশোনা শেষ হওয়ার আগেই তিনি নিজেকে ব্লগার হিসেবে প্রতিষ্ঠিত প্রত্যাশিত করে ফেলেছিলেন তাই অন্য কিছু নিয়ে আর ভাবতে হয়নি কাজ করে যাচ্ছেন এই সেক্টরে অনেকে ইনফ্লুয়েন্সার বললেও সুনেরা নিজেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচয় দিতে চান বর্তমানে তার ফেসবুক পেজে প্রায় আট লাখের মতো ফলোয়ার আছে এছাড়া ইনস্টাগ্রামেও সুনেরাকে বহু মানুষ ফলো করছে দিনকে দিন এই সংখ্যাটা শুধু বেড়েই যাচ্ছে তিনি কোনো ভিডিও দিলেই সেখানে লাইক কমেন্টস আর ভিউজের বন্যা বয়ে যায় নিজের কাজের পাশাপাশি শখ পূরণেও কমতি রাখেন না তিনি কেনাকাটায় বেশ পটু হয়। সময় পেলেই রাজধানীর অলিতে গলিতে ঘুরে বেড়ান কম দামে সেরা পণ্যটি কিনতে সময় লাগলেও তাতে তার সমস্যা হয় না ভবিষ্যতে সোনেরা ক্লদিং সেক্টর তথা পোশাক নিয়ে কাজ করতে চান পোশাক নিয়ে তার ধারণাটাও দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে পাশাপাশি রাস্তাঘাটের প্রাণীদের জন্য কাজ করতে চান সোনেরা এমন একটি প্রতিষ্ঠান গড়তে চান যেখানে কুকুর বেড়ালদের আশ্রয় হবে সোনেরার সঙ্গে প্রায় দেখা যায় জনপ্রিয় ফুড ব্লগার রাফসান দা ছোট ভাইকে দুজনের সম্পর্ক নিয়েও বহুবার জল ঘোলা হয়েছে তবে রাফসান বা সোনেরা দুজনের কেউই এ নিয়ে খোলামেলা কথা বলেননি কখনো দু সালে মাকে গাড়ি উপহার দেওয়ার পর আফসানের জীবনে ঝড় নেমে আসে সে সময় সুনেরা তার পাশে দাঁড়িয়েছিলেন ফুট পান্ডার একটা শুটে সুনেরার সঙ্গে রাফসানের পরিচয় হয় প্রেম ছাপিয়ে তাদের বন্ধুত্বের দিকটা সবার মুখে মুখে ছিল বাংলাদেশে ফ্যাশন ব্লগিং অতটা জনপ্রিয় না হলেও সুনেরা দারুণ সারা পাচ্ছেন সুনেরার মতো ফ্যাশন ব্লগারদের কারণে এই সেক্টরে মানুষদের আগ্রহ এখন বৃদ্ধি পাচ্ছে